Chanditala evening star ক্লাবের জগদ্ধাত্রী পুজোর সাংস্কৃতিক অনুষ্ঠানে দর্শক মাতালেন অভিনেতা অঙ্কুশ ও ঐন্দ্রিলা। চণ্ডীতলা ইভিনিং স্টার ক্লাবের রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন সন্ধ্যায় ইভিনিং স্টার ক্লাব সংলগ্ন মাঠে ভিড় করতে শুরু করে দর্শকরা। তাকে প্রাকৃতিক দুর্যোগের কারণে দুপুরে একটু ঝটকা বৃষ্টিতে মাঠে জল জমায় একটু দেরি করেই মঞ্চে আসেন অঙ্কুশ। এদিন প্রথমে কুমিরমোড়ার রোদ্দুর হোটেলে গিয়ে পৌঁছান অঙ্কুশ ঐন্দ্রিলা। হোটেল রোদ্দুরের পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে সম্মান জানানো হয় অভিনেতাকে। তারপর বেশ কিছুক্ষণ হোটেলেই অপেক্ষা করেন তিনি। মঞ্চ প্রস্তুত হতেই সোজা চলে আসেন ইভিনিং স্টার ক্লাবের অনুষ্ঠান মঞ্চে। মঞ্চে উঠে দর্শকদের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করেন অনুষ্ঠান। অনুষ্ঠানের মাঝেই অঙ্কুশ ও ঐন্দ্রিলাকে ইভিনিং স্টার ক্লাবের পক্ষ থেকে বিশেষ সম্মান জানানো হয়। মেমেন্টো দিয়ে সম্মান জানান ক্লাবের চেয়ারম্যান তথা হুগলি জেলা পরিষদের ক্রীড়া, শিক্ষা ও তথ্য সংস্কৃতি দপ্তরের কর্মাধ্যক্ষ ডক্টর সুবীর মুখার্জি। তারপরে নাচ গানে দর্শকদের মন জয় করে নেয় অঙ্কুশ ঐন্দ্রিলা জুটি।
আমাদের নবমী আজকে মিটলো, বেশ বড় ফাংশন হলো এবং আপনারা দেখলেন যে অঙ্কুশ এবং ঐন্দ্রিলা এক ঘন্টার উপর পারফরমেন্স করলেন। এছাড়াও আরও নামি দামি শিল্পীরা ছিলেন, খুব ভালো সঙ্গীত পরিবেশন করেছে। আবির ছিলেন, তারপরে লাহিড়ী ছিলেন, তারপরে মৌপিয়া ছিলেন, সবাই মিলে খুব সুন্দর সঙ্গীতানুষ্ঠান হয়েছে, বিচিত্রানুষ্ঠান। এবং মানুষ কাতারে কাতারে মানুষ, এত ভিড়, সত্যি ইভিনিং স্টার ক্লাব আজ ধন্য। ইভিনিং স্টার ক্লাবের পক্ষ থেকে সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের অনুষ্ঠানটিকে খুব সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করার জন্য এবং অবশ্যই চণ্ডীতলার প্রশাসনকে এবং আমাদের যারা বিশিষ্ট লিডার আছেন আমাদের ক্লাবের, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি চণ্ডীতলা ইভিনিং স্টার ক্লাবের পক্ষ থেকে। এবং আজকের নবমী খুব সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সকলকে ধন্যবাদ। এবং অবশ্যই কালকে আমাদের যে কার্নিভাল, বহু প্রতীক্ষিত কার্নিভাল, তা সম্পন্ন হতে চলেছে। কালকের কার্নিভালে আমি সকলকে আসার জন্য অনুরোধ করছি এবং আমাদের এই যে রজত জয়ন্তী বর্ষের পুজো, তাকে আরো সাফল্যমণ্ডিত করে তোলার জন্য অনুরোধ করছি।
দেখলাম আজকে আহ, দর্শকদের যেমন বসার জায়গা রয়েছে, তার পাশাপাশি মিডিয়াদেরও জায়গা।
হ্যাঁ, আমরা সবার জন্য সুষ্ঠু ব্যবস্থাপনা করেছি এবং আমরা সকালে একটা নিজেদের মধ্যে মিটিং করেছিলাম। এই বড় এক অনুষ্ঠানটির প্রস্তুতির সভা বলতে পারেন, তাতে অবশ্যই উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের মেন মেন্টার মাননীয় আমাদের ক্লাবের পুজো কমিটির চেয়ারম্যান সুবীর মুখার্জি, এবং উনি বিশেষভাবে আমাদের অনুরোধ করেছিলেন যাতে সবাই সুষ্ঠুভাবে এই অনুষ্ঠানটিকে সম্পন্ন করার সহযোগিতা করেন। এবং অবশ্যই মিডিয়ার একটা বড় রোল আছে, যারা প্রচার প্রচারের একটা বড় ভূমিকা থাকে মিডিয়ার। তো আমরা মিডিয়াকে অবশ্যই ওনার উনি যেরকম আমাদের গাইড করেছেন সেই মতো আমরা চেষ্টা করেছি মিডিয়াকে একটা জায়গা করে দেওয়ার এবং মিডিয়া সুন্দরভাবে স্টেজেও প্রোগ্রামটি কভারেজ করতে পেরেছে এবং নিচে মিডিয়ার জন্য একটা আলাদা জায়গাও করে দেওয়া হয়েছিল, তো সেটাও মিডিয়া করতে পেরেছে। এবং অবশ্যই লোক, জনসাধারণ যারা, তাদের জন্য আমরা চেয়ারের ব্যবস্থা করতে পেরেছি, অজস্র চেয়ার, লোকজন বসে দেখতে পেরেছে এবং এত সুন্দরভাবে সুষ্ঠুভাবে এত লোককে নিয়ে আমরা পুরো ব্যাপারটাকে সম্পন্ন করতে পেরেছি। তার জন্য যেমন আমি আগেও বললাম, প্রশাসনকে অনেক ধন্যবাদ।
প্রোগ্রাম কেন সব কিছুর মধ্যে আলাদা মিডিয়াদের বড় ধরনের ভূমিকা থাকে, কেন প্রচারের আলোয় পৌঁছানোর জন্য মিডিয়াদের ভূমিকা থাকে। তার জায়গায় দেখলাম আপনারা সামনে যেমন বসার জায়গা করেছেন, যে মিডিয়ার একটা আলাদা জায়গা।
একদম মিডিয়ার জন্য আলাদা জায়গা অবশ্যই, এবং আমি যেমনটা আগে বললাম প্রচারের জন্য মিডিয়াকে অবশ্যই দরকার এবং মিডিয়ার আলাদা একটা জায়গা অবশ্যই দরকার এবং আমরা মিডিয়ার জন্য আলাদা জায়গা করেছি যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। অনেকেই বলে সামনে মিডিয়া দাঁড়িয়ে থাকলে আমরা দেখতে পাই না, এই ধরনের ব্যাপার আসে, সেইটা যাতে না হয় তার জন্য আমরা মিডিয়ার আলাদা জায়গা করে দিয়েছি এবং সেইটা নিয়েই আমাদের অনুষ্ঠানটিকে সুন্দরভাবে করার চেষ্টা করেছি।
আপনার?
আমার নাম বিশ্বজিৎ প্রতিয়া, আমি এই ক্লাবের কোষাধ্যক্ষ পুজো কমিটি।